বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মকর রাশি এবং মকর লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে মে মাসের কুড়ি তারিখ থেকে শুরু করে জুন মাসের দশ তারিখ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি এবং পরিব্যাপ্ত করে আপনাদের জীবনে কিন্তু একাধিক কিছু মূলাধার সূত্রে কিন্তু শুভ পরিবর্তন এবং পরিণয় কিন্তু সুনিশ্চিত ঘটবে। কারণ এই সময়কালের নেতৃত্বেই কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে কিন্তু সাবধানতা পরিপ্রেক্ষিত করেও কিন্তু চলতে হতে পারে। সেহেতু বন্ধুরা কিছু কিছু গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থান কিন্তু মোটামুটি অনেকটাই কিন্তু শুভভাবে থাকবে। সো সেহেতু বন্ধুরা স্বাস্থ্যের দিক থেকে এবং আপনাদের পারিবারিক কিছু কিছু সাময়িক দিক থেকে কিন্তু আপনাদের বৃত্তান্তই কিন্তু নানান রকম দিক থেকে বিচলিত করিয়ে তুলতে পারে রাহুর, বিশেষত রাহুর পাশাপাশি কেতুর অশুভ অগ্রভাগ। তো সেহেতু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু বিষয় কিন্তু আপনাদের সাবধানতা পরীক্ষা করে অবলম্বন করেও কিন্তু চলতে হতে পারে। তো সেক্ষেত্রে বন্ধুরা আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় আপনাদের পারিবারিক জীবন, স্বাস্থ্যক্ষেত্র, কর্মক্ষেত্র, আর্থিক দিক, প্রত্যেকটা গুণগত দিক জুড়ে আপনাদের ফলস্বরূপ কেমন কি ফলাফল হবে, আপনারা কোন কোন বরিষ্ঠ দিক সংযত করে সংশ্লিষ্ট করে লাভ প্রাপ্তি ঘটাতে পারবেন এবং এই সময়কালের নেতৃত্বে আপনাদের গঠন অর্থাৎ রাশির অগ্রভাগে কোন কোন গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থান শুভভাবে থাকছে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিওটিতে মূলত সমবেত করা রয়েছে। বন্ধুরা অবশ্যই আপনারা কোনো রকম কোনো প্রকাশ স্কিপ না করে সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি আজকের এই অবশ্যই দেখতে থাকুন। আশা করছি বন্ধুরা আপনারা কিন্তু অনেকটাই উপকৃত বোধ হয়ে চলতে পারবেন। তো সেক্ষেত্রে বন্ধুরা ফেলে আসা সময়ের ন্যায় ফেলে আসা সময়ের সূত্রে যেই সকল বাধা বিপত্তি আপনারা অবক্ষয়ের সম্মুখীন হয়ে চলছিলেন আশা করা যায় এবং অনেকটাই কিন্তু আপনারা সেই সকল বাধা বিপত্তি থেকে কিন্তু আপনারা চিরস্থায়ী মুক্তিলাভ পেতে পারবেন এবং অনেকটাই কিন্তু জীবন থেকে মুছে ফেলে সুখ শান্তি সমৃদ্ধি মূলত এক সময়কাল আপনারা অনুগৃহীত করে প্রাপ্তি করতে পারবেন। তো সেহেতু বন্ধুরা আপনারা যদি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং প্রকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি গুরুতরভাবে অপ্রত্যাশিতভাবে আপনাদের জীবনে নিত্য নতুন একটি মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে এবং শুভযোগে কিন্তু শুভ পরিণয় এবং পরিবর্তনগুলি কিন্তু আনবে। তাছাড়া বন্ধুরা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উক্ত করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র মে এবং জুন সময়কালের প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর অভিহিত করে ভিত্তি করে প্রত্যেকটি তথ্য তুলে ধরা হয়েছে। সেক্ষেত্রে সমবেত করা রয়েছে।
তো সেহেতু বন্ধুরা আমাদের চ্যানেলে কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। তো সেক্ষেত্রে আশা করছি বন্ধুরা অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা গঠনকারী নেতৃত্বে অনেকটাই কিন্তু উপকৃত বোধ হয়ে চলতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো সেহেতু বন্ধুরা একান্তই আপনারা নিজস্ব বিশ্বাস ভরসা তাছাড়াও পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। এছাড়া বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে কিন্তু আপনারা নিজেদের ব্যাসার্ধ বৃদ্ধি এবং পরিবর্তন করতে সক্ষম হবেন। ভিডিওটি আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো মকর রাশি এবং মকর লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে সংলগ্ন মে এবং জুন সময়কালের পরিকাঠামোকে ভিত্তি করে আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু গুণগত মান যাচাই করে প্রত্যেকটা গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থান কিন্তু অনেকটাই শুভভাবে থাকবে। তো তার মধ্যে বন্ধুরা আপনাদের রাশি থেকে কিন্তু প্রথম ঘরে গোচর তথা অবস্থান করতে চলেছে শুক্রের গোচর, দ্বিতীয় ঘরে থাকছে চন্দ্র, তৃতীয় ঘরে থাকছে দেবগুরু বৃহস্পতি এবং পঞ্চম ঘরে থাকছে শনি মহারাজ। তার পাশাপাশি বন্ধুরা ষষ্ঠম এবং সপ্তম ঘরের ন্যায় কিন্তু রাহু এবং কেতুর অশুভ অবস্থান থাকবে। তো অষ্টম ঘরে থাকছে সূর্যদেব তথা সূর্য। তো এই যে গ্রহ নক্ষত্রের গঠনকারী যে অবস্থান আপনাদের রাশি থেকে কিন্তু পঞ্চম ঘরের সুবাদে যেহেতু শুভ গ্রহ নক্ষত্রের শুভ অবস্থান থাকছে, সেহেতু কিন্তু আপনারা বৃত্তান্তে কিছু কিছু দিক অনুসংশ্লিষ্ট করে আপনারা যোগসূত্র প্রাপ্তি এবং পরিব্যাপ্ত করে অনুগৃহীত সময়কালের নেতৃত্বে অনেকটাই সাফল্য সংগৃহীত করতে পারবেন। এবং সপ্তম এবং বিশেষত ষষ্ঠম এবং সপ্তম ঘরের সুবাদে যেহেতু আপনাদের রাশির সাপেক্ষে কাল্পনীয় সুবাদে যেহেতু অশুভভাবে এই দুইটি অর্থাৎ রাহু এবং কেতুর অগ্রভাগ এবং অশুভ অবস্থান থাকছে, বক্র দৃষ্টি থাকছে, সেহেতু বন্ধুরা আপনাদেরকে কিন্তু বিশেষ কিছু বিষয় কেন্দ্রীভূত করে ভিত্তি করে আপনাদেরকে কিন্তু সাবধানতা পরিগ্রহ করে প্রতিপালন করে চলতে হবে। তো সেহেতু বন্ধুরা পারিবারিক কৃতিত্ব বোধে বিশেষ কিছু ঝগড়া ঝামেলা অশান্তি আপনারা কিন্তু যথাযথভাবে নিজেদের দিক থেকে পরিত্যাগ করবার চেষ্টা করুন। অর্থাৎ আপনারা যতটুকু পারবেন শান্ত শৃঙ্খল পরিবেশ বজায় রেখে চলার চেষ্টা করুন। কারোর সাথে কোনো রকম কোনো প্রকার মূলত তর্ক বিতর্কমূলক কোনো রকম কোনো সমস্যায় জড়িত হবেন না। সেক্ষেত্রে তর্ক বিতর্ক থেকে দূরে থাকাবার চেষ্টা করুন, সকলকে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। পাশাপাশি একান্তে আপনারা চেষ্টা করুন সম্পর্কের মধ্যে এখানে সুমলিনতা বজায় রেখে চলার। সেক্ষেত্রে নিজেদের ভাবধারা এবং বিশেষ কিছু কার্যকারিতার পরিবর্তন এনে চলার স্বার্থে কিন্তু অনেকখানি আপনাদের সমৃদ্ধ বা সহায়তা কিন্তু করে তুলতে পারে শনি গ্রহের গুরুত্বপূর্ণ উপমা এবং গোচর।
তো তার পাশাপাশি বন্ধুরা আপনারা কৃতিত্ব বোধে কিন্তু বিশেষ কিছু কার্যকারিতায় কিন্তু পিছিয়ে পড়তে পারেন। অবশ্যই আপনারা হতাশা হবেন না, অনুতপ্ত বোধ করবেন না। অবশ্যই আপনারা ভগবানের উপর বিশ্বাস রেখে নিজেদের দ্বারা প্রতিপালনীয় প্রত্যেকটি ক্রিয়াকলাপ আপনারা করে তোলবার চেষ্টা করুন, বাকিটা আপনারা সময়ের হাতে ছেড়ে দিন। অবশ্যই শুভ পরিণয় এবং পরিণতিগুলি অনুসংশ্লিষ্ট করে চলতে পারবেন। তো তার পাশাপাশি দাম্পত্য জীবন অনুক্ষেত্র করে কিন্তু বন্ধুরা কোনো কিছু বিষয় সুযোগ নিয়ে চলা এবং স্ত্রী এবং আপনার স্বামী অর্থাৎ উভয় ক্ষেত্রেই বিশেষ কিছু কার্যকারিতাকে কিন্তু স্থগিত রাখা খুব একটা মঙ্গলজনক হবেন না। তো সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই আপনারা যদি কোনো রকম কোনো বিষয় মন্তব্য নিয়ে থাকেন, অবশ্যই আপনারা সেই মন্তব্যকে পূরণ করার চেষ্টা করুন। একে অপরের দিক থেকে যতটা পারবেন আপনারা আবদার এবং বিশেষ কিছু আপনাদের স্বপ্নকে আপনারা পূরণ করার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে এবং সুখ শান্তির ছায়া কিন্তু সর্বতর ক্ষেত্রে বজায় থাকবে আপনাদের দাম্পত্য জীবন অনুক্ষেত্র অনুবেষ্টন করে। তাছাড়াও বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে দেবগুরু বৃহস্পতি এবং যথাযথভাবে কিন্তু আপনাদের রবির গোচর কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের শিক্ষাগত পরিচর্যায় কিন্তু শুভ ফলাফল সংগৃহীত করে তুলবে। তো সেক্ষেত্রে প্রত্যেক স্তরের এবং বিভাগের শিক্ষার্থীরা কিন্তু শুভ পরিণয় এবং পরিণতি কিন্তু স্থিতিশীল মূলকে কিন্তু আপনারা পরিব্যাপ্ত করতে পারবেন। অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে গঠন ভাবে আপনারা নিজেদের পড়াশোনার প্রতি একান্তই মনোনিবেশ রেখে মনোনিবেশ ঘিরে চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। তাছাড়াও বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন, উচ্চ বিভাগের শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান হিসেবে সাব্যস্ত হবে। অবশ্যই নিজেদের ক্ষেত্রে নতুন কিছু শিখে চলবার মন্তব্য নিন, শিখে চলার চেষ্টা করুন, কারণ বন্ধুরা শিক্ষা অর্জন করার ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেদের ব্যক্তিত্ব গঠনে আপনারা অনেকটাই সক্ষম হবেন এবং জীবনে কিন্তু সঠিক সিদ্ধান্তগুলি খুব সহজেই বেছে নিতে পারবেন শিক্ষা আপনাদের জীবনে প্রাপ্তি করবার ক্ষেত্রে। তো সেহেতু বন্ধুরা আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায়ও কিন্তু বসে চলতে পারবেন। অবশ্যই গুরুজন, শিক্ষক শিক্ষিকাদের বিশেষ কিছু নির্দিষ্ট মানের ন্যায় নির্দেশিকা পরিগৃহীত করে অনুশীলন প্রাপ্তি করে চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে। তো তাছাড়া বন্ধুরা আপনাদের স্বাস্থ্য প্রভাবেও স্বাস্থ্য ক্ষেত্রেও কিন্তু শুভ পরিণতি এবং পরিণয় কিন্তু আপনারা একান্তই এনে চলতে পারবেন। অবশ্যই বন্ধুরা আপনারা শারীরিক বিষয়ে সতর্ক থাকুন। প্রত্যেকটা ক্ষেত্রে ছোটোখাটো শারীরিক সমস্যাকে প্রবৃত্তি এবং প্রাচুর্য দিয়ে প্রাধান্য দিয়ে চলবার চেষ্টা করুন। কোনো কিছু বিষয়ে এড়িয়ে চলা কিন্তু খুব একটা মঙ্গলজনক হবে না। পাশাপাশি বন্ধুরা রাস্তাঘাটে চলার ক্ষেত্রেও কিন্তু বিদ্যমান বিশেষত আপনাদের সাবধানতা পরিকর করে অবলম্বন করে চলতে হবে, কারণ রাহু এবং কেতুর বক্রদৃষ্টি কিন্তু থাকছে, সেহেতু কিন্তু আপনাদের প্রত্যেকটা ক্ষেত্রে সতর্ক থাকা, সাবধান থাকা এবং সাবধানতা মার্ক করে রাস্তাঘাটে চলাফেরা করা কিন্তু এই সময়কালের নেতৃত্বে আপনাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলময় হয়ে উঠবে।
তো এর পাশাপাশি বন্ধুরা কিছু কিছু সময় কিন্তু আপনাদের নানান দিক থেকে উত্তপ্ত করিয়ে তুলতে পারে, সেহেতু বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে কিছু কিছু শারীরিক সমস্যা কিন্তু মাঝে সাঝে পরিলক্ষিত করা যেতে পারে। অবশ্যই বন্ধুরা আগে থেকে আপনারা তৈরি থাকুন, ডাক্তারি পরামর্শের সুবাদে ওষুধপত্র এনে রেখে চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রতিনিধিত্ব সহকারে মঙ্গলময় হয়ে উঠবে। তো এর পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যথাযথভাবে সন্তানদের ক্ষেত্রেও কিন্তু যথাযথভাবে লক্ষ্য নজর রেখে চলা কিন্তু আবশ্যকীয় হয়ে উঠবে। তো তার পাশাপাশি বন্ধুরা সহধর্মিণীদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু দায় দায়িত্ব এবং বিশেষ কিছু পারিবারিক স্বীকৃতি এবং বিশেষ কিছু কার্যকারিতার মাধ্যমে কিন্তু ধারালো বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্তির যোগ কিন্তু হয়ে উঠতে পারে। অবশ্যই সহধর্মিণীদের ক্ষেত্রেও কিন্তু আপনারা লক্ষ্য নজর ভেদ করে চলবার চেষ্টা করবেন। তো তার পাশাপাশি বন্ধুরা যেহেতু বক্র দৃষ্টি থাকছে রাহু এবং কেতুর, সেহেতু কিন্তু বন্ধুরা আপনাদের মানসিক দিক থেকে নানান ক্ষেত্রে কিন্তু বিচলিত করিয়ে তুলতে পারে, মনের দিক থেকে চাঞ্চল্যকর প্রবৃত্তি কিন্তু তুলে ধরতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা একান্তই মনকে ঠান্ডা রাখুন, মাথা ঠান্ডা রাখুন, মনকে ধীর স্থির রেখে প্রত্যেকটা কাজে আপনারা মন বসানোর চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে এবং আপনারা মনকে নিজেদের নিয়ন্ত্রণে এনে চলতে পারবেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু মানসিক শান্তি প্রবৃত্তিকে ঘিরে তুলে চলবার চেষ্টা করুন, একান্ত কিন্তু মঙ্গলময় হবে। তো তার পাশাপাশি বন্ধুরা আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোনো গরিব দুঃখী মানুষজনদের কিছু দান দেন করে চলবার চেষ্টা করবেন নিজস্ব সাধ্য অনুসারে, তাতে দেখবেন এর ফলে কিন্তু এই বক্রদৃষ্টিকে এড়িয়ে চলা কিন্তু অনেকটাই সম্ভাবনীয় হয়ে উঠবে এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু নানান রকম দিক থেকে মার্জিত অর্থাৎ নানান রকম দোষ গুণ কিন্তু মার্জনা হবে। তো তার পাশাপাশি বন্ধুরা একান্তই কিন্তু আপনারা চেষ্টা করবেন ভ্রমণ মূলত প্রত্যেকটি কার্যকলাপ এই সময়কালের প্রতিনিধিত্বে স্থগিত রাখার পাশাপাশি লটারি ফাটকার দিক থেকেও কিন্তু না গিয়ে না এগানোই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয়জনক হবে। পাশাপাশি বন্ধুরা আপনাদের যদি অর্থনৈতিক আয়ের বিষয়ে কথা বলা হয়, অর্থনৈতিক আয়ের পরিহার এবং পরিমাত্রা কিন্তু মধ্যম সারে থাকবে। সেক্ষেত্রে আয়ে হবে, তবে ব্যয়ের ভাগও কিন্তু তার পাশাপাশি সেই একই মাত্রায় থাকবে। তো সেহেতু বন্ধুরা আপনারা কিন্তু যথাযথভাবে আপনারা যথাযথভাবে প্রত্যেকটা নিজেদের দায় দায়িত্ব পালন করে চলবার ক্ষেত্রে পিছুপা হবেন না, অবশ্যই দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন। অতিরিক্ত দরকার ছাড়া কোনো কিছু বিষয়ে খরচাপাতি করতে যাবেন না। তো তার পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে কিন্তু যথাযথভাবে আপনাদের ক্ষেত্রে বাঞ্ছনীয় হবে কর্মসূত্রে কিন্তু বিশেষ শুভ পরিণতি এবং পরিবর্তন আনার ক্ষেত্রে নিজেদের বেস্ট পারফরমেন্স তুলে ধরুন এবং কঠোর পরিশ্রম চালিয়ে যান দৃঢ় মন্তব্য নিয়ে। তার পাশাপাশি অফিসিয়ালি কাজকর্মের ক্ষেত্রে কিন্তু নির্ধারিত পর্যায়ে সফলতা থাকবে। অবশ্যই কিন্তু আপনারা পরিবর্তন নির্ধারিত এবং সুনিশ্চিত করতে পারেন। সেক্ষেত্রে নিজেদের ভাবধারণার প্রতি পরিবর্তন আনুন এবং নিজেদেরকে সচরাচর প্রত্যেকটা ক্ষেত্রে আপডেট রাখার চেষ্টা করুন। পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের ক্ষেত্রে কিন্তু সময়টা অনেকটাই স্থূলতা থাকবে। অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু যথাযথভাবে নিজেদের ক্ষেত্রে ঘটা বা ঘটে থাকা বিশেষ কিছু পূর্বের কিছু ঘটনাকে পরিপ্রেক্ষিত করে কিন্তু নতুন কিছু মার্গ আপনারা কিন্তু অহেতুক হাতছাড়া করতে পারেন, অহেতুক কিছু সুযোগ সুবিধা কিন্তু হাতছাড়া করতে পারেন। তো সেহেতু বন্ধুরা প্রত্যেকটা সুযোগকে আপনারা অবশ্যই ব্যবহার করুন এবং প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদেরকে আপডেট রাখুন এবং নিহত্তে আপনারা নিজেদেরকে তৈরি রাখবার চেষ্টা করুন প্রত্যেকটা কঠিন পরিস্থিতিতে মোকাবিলা করে লড়ে চলবার স্বার্থে। পাশাপাশি রিয়েল এস্টেটের ব্যবসায় সফলতা থাকবে, বিশেষ কিছু চিন্তার কিছু কারণ থাকবে না। বিদেশ বিভাগের ক্ষেত্রে বিশেষ কিছু পরিবর্তন আসতে পারে। তো তার পাশাপাশি বন্ধুরা আপনাদের ক্ষেত্রে আইনজীবী পদস্থে বলুন, যেনারা যথাযথভাবে রিয়েল এস্টেটের ব্যবসায়, পাশাপাশি যেনারা পেশাদারি ক্রিয়াকলাপে রয়েছেন, অংশীদারি ব্যবস্থাপনায়, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু সামঞ্জস্য বহুল সময়টা অনেকটাই পরিগঠন মাত্রায় বৃদ্ধি করে তোলবার ক্ষেত্রে, নিজস্ব মান বৃদ্ধি করার ক্ষেত্রে, আর্থিক মুনাফা সংশ্লিষ্ট করে তোলবার ক্ষেত্রে সময়টা অনেকটাই মঙ্গলকারক হবে, মঙ্গলময় হবে। তো সেহেতু বন্ধুরা নিজেরা প্রত্যেকটা দিক আপনারা অনুগত করে চলবার চেষ্টা করুন। তো সেক্ষেত্রে বন্ধুরা কোনো রকম কোনো চুক্তিগত বিষয়ে স্বাক্ষর করা, এছাড়াও অনলাইন কোনো বিজনেসে মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটে অর্থ বিনিয়োগ করার ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা মঙ্গলকারক হবে না। অবশ্যই সেই সকল কার্যে এই সময় না এগোনোই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলকারক হবে। তো তার পাশাপাশি বন্ধুরা একান্তই আপনারা প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরুন, আপনারা সঠিক তত্ত্ব এবং সঠিক পথ অনুগৃহীত করে প্রত্যেকটি পদক্ষেপ অনুগ্রাহ্য করে চলবার চেষ্টা করুন। অবশ্যই সততাও অনুগৃহীত করে চলবার চেষ্টা করুন। পাশাপাশি বন্ধুরা কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন, যতটুকু পারবেন নিজেদেরকে দূরীভূত রেখে চলবার চেষ্টা করুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হয়ে উঠবে। তো সেহেতু বন্ধুরা আপনাদের ক্ষেত্রে অর্থাৎ মকর রাশি এবং মকর লগ্ন বিবৃতি এবং ভিত্তি করে তুলনামূলক মে এবং জুন সময়কালের পরিকাঠামোকে ভিত্তি করে বিবৃতি করে যে গ্রহ নক্ষত্রের গঠন এবং অবস্থান পরিহিত এবং লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে সাতান্ন থেকে তেষট্টির মধ্যে সংখ্যাগুলি। আপনাদের ক্ষেত্রে শুভ দিক যদি বলা হয় তাহলে হবে অগ্নিকোণ এবং দক্ষিণ দিক, শুভ রং বাদামি এবং খয়েরি, শুভরত্ন লাল প্রবাল এবং চুনি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই অবধি। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে মূলত প্রত্যেকটি তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলে হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে মূলত বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন। শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে আপনারা বৃত্তান্তই লাভের মুখ পরিহার করতে পারবেন। সমগ্র জীবনের ন্যায় কিন্তু বাধা বিপত্তি বিকল্প থেকে চিরস্থায়ী মুক্তি লাভ করে চলতে পারবেন। ভিডিওটি অবশ্যই আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটযুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিও সবার আগে সবার প্রথমে মূলত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত অভিহিত করে কেন্দ্রভিত্তিক করে আপনাদের খুব ভালোভাবে মনোনীতভাবে কাটুক। মে সমন্বয় এবং জুন সমন্বয় সময়কালটি আপনাদের মনস্কামনা এবং উদ্দেশ্য পরিগঠনের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।